মেজর রামা রাঘোবা রানে উনিশশো চুরানব্বই সালের এগারোই জুলাই মারা যান। রামা রাঘোবা রানে ছিলেন একজন ভারতীয় সেনা অফিসার। তিনি ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্রের প্রথম প্রাপক ছিলেন। উনিশশো আঠেরো সালের ছাব্বিশে জুন কর্ণাটকের কারওয়ার জেলায় জন্মগ্রহণ করা রামা রাঘোবা রানা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে দায়িত্ব পালন করেন। ব্রিটিশরা তাকে বার্মায় পাঠিয়েছিল, যেখানে তিনি জাপানের সঙ্গে যুদ্ধে অংশ পর্যন্ত নিয়েছিলেন। যুদ্ধ পরবর্তী সময় তিনি সেনাবাহিনীতে ছিলেন এবং উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনীর কর্পস অফ ইঞ্জিনিয়ার্সের বম্বে সার্পার্স রেজিমেন্টে যোগদান করেন। উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় রানে বেশ কয়েকটি সুড়ঙ্গ অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এর ফলে ভারতীয় সেনাবাহিনীর পক্ষে রজৌরি দখল করা সহজ হয়ে যায়। রানের এই পদক্ষেপ ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্কগুলিকে এগিয়ে যেতে সাহায্য করেছিল। এই সাহসিকতার জন্য উনিশশো আটচল্লিশ সালের চৌঠা এপ্রিল তাকে পরমবীর চক্র প্রদান করা হয়। মেজর রামা রাঘোবা রানে উনিশশো আটষট্টি সালের ভারতীয় সেনাবাহিনী থেকে মেজর হিসেবে অবসর গ্রহণ করেন। বলদেব সিং উনিশশো দুই সালের এগারোই জুলাই জন্মগ্রহণ করেন। স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন সর্দার বলদেব সিং। বলদেব সিং হরিয়ানার রোহতক জেলায় জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি ইংল্যান্ডে আইন নিয়ে পড়াশোনা করেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর যখন ভারতের প্রথম মন্ত্রিসভা গঠিত হয়, তখন তিনি প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত তিনি এই পদেই অধিষ্ঠিত ছিলেন। দেশভাগের সময় প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিলেন। সেই সময়ের সবচেয়ে বড় সমস্যা ছিল দেশভাগের পর বাস্তুচ্যুত মানুষের পুনর্বাসন। হোশিয়ারপুর শহরের যোধামাল রোডের পাশে বর্তমান রাম কলোনি শিবিরে শরণার্থী শিবির তৈরি করা হয়েছিল। লোকসভার সদস্য হিসেবে বলদেব সিং লোকসভায় শরণার্থীদের সমস্যা উত্থাপন করতেন। উনিশশো একষট্টি সালের উনতিরিশে জুন তার মৃত্যু হয়। দু হাজার ছয় সালের এগারোই জুলাই মুম্বাই শহরে কয়েক মিনিটের মধ্যে পর পর সাতবার বোমাবর্ষণ করা হয়। বিস্ফোরণে কমপক্ষে একশো উননব্বই জন নিহত এবং আটশো জনেরও বেশি আহত হয়।
মুম্বাইয়ের লোকাল ট্রেনের প্রথম শ্রেণীর কামরায় এই বিস্ফোরণ ঘটে। খার, বান্দ্রা, যোগেশ্বরী, মাহিমা, বরিবালি, মাতুঙ্গা এবং এবং মুরা বায়ান্দর রেল স্টেশনের কাছে বিস্ফোরণগুলি ঘটে। তদন্তে জানা যায় যে বোমাগুলি আরডিএক্স, অ্যামোনিয়াম নাইট্রেট এবং জ্বালানি তেল দিয়ে তৈরি করা হয়েছিল। আরও ক্ষতি করার জন্য এই বোমাগুলিতে পেরেকও ঢোকানো হয়েছিল। সমস্ত বোমা একটি প্রেসার কুকারে রাখা হয়েছিল এবং একটি টাইমারের মাধ্যমে বিস্ফোরিত হয়েছিল। তদন্ত চলাকালীন জানা যায় যে দু হাজার ছয় সালের মার্চ মাসে বাহাওয়ালপুর লস্কর-ই তৈবার আজম চিমার বাড়িতে এই হামলা চালানোর ষড়যন্ত্র করা হয়েছিল। এখানকার একটি প্রশিক্ষণ শিবিরে প্রায় পঞ্চাশ জন যুবককে বোমা তৈরির প্রশিক্ষণও দেওয়া হয়েছিল। তদন্তের পর জানা যায় যে নিষিদ্ধ সংগঠন এনডিআর মুজাহিদিন এই হামলায় জড়িত ছিল। এই মামলায় মোট তেরো জনকে অভিযুক্ত করা হয়। নয় বছর পর দু হাজার পনেরো সালে এই মামলায় বারো জনকে দোষী সাব্যস্তও করা হয়। এক আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছিল। বারো জনের মধ্যে পাঁচ জনকে মৃত্যুদণ্ড এবং বাকিদের যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয়।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University. Education glorifies nation.
উনিশশো সাতাত্তর সালের এগারোই জুলাই মার্টিন লুথার কিং জুনিয়রকে মেডেল অফ ফ্রিডম প্রদান করা হয়। মার্টিন লুথার কিং জুনিয়র ছিলেন একজন মার্কিন পাদ্রী এবং আফ্রিকান আমেরিকান নাগরিক অধিকারের সংগ্রামে বিশিষ্ট নেতা। মার্টিন লুথার কিং জুনিয়রকে রাষ্ট্রপতি জিমি কার্টার মরণোত্তর মেডেল অফ ফ্রিডম প্রদান করেন।
নাগরিক অধিকার আন্দোলনে উল্লেখযোগ্য অবদানের জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়। উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি সময় আমেরিকান নাগরিক অধিকার আন্দোলনের সময় কিং একটি সিদ্ধান্তমূলক ভূমিকাও পালন করেছিলেন। শুধু আমেরিকাতেই নয়, বিশ্বের অন্যান্য দেশের কৃষ্ণাঙ্গদের অধিকারের জন্য কিংয়ের উদ্যোগ ইতিবাচক প্রভাব ফেলেছিল। তার সবচেয়ে বিখ্যাত কৃতিত্বের মধ্যে একটি হল উনিশশো তেষট্টি সালে ওয়াশিংটনে দেওয়া তার I have a dream বক্তৃতা। উনিশশো আটষট্টি সালের মার্টিন লুথার কিং জুনিয়রকে হত্যা করা হয়। প্রতি বছর এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। উনিশশো উননব্বই সালের এগারোই জুলাই জাতিসংঘ প্রথম বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপন করে। পরিবার পরিকল্পনা সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য এটি শুরু করা হয়েছিল। উনিশশো সাতাশি সালের এগারোই জুলাই বিশ্বের জনসংখ্যা পাঁচ বিলিয়নে পৌঁছেছিল। দ্রুত বর্ধনশীল জনসংখ্যা সমগ্র বিশ্বের জন্য উদ্বেগের কারণ ছিল। ক্রমবর্ধমান জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং পরিবার পরিকল্পনা সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য উনিশশো উননব্বই সালের এগারোই জুলাই জাতিসংঘ একটি কর্মসূচির আয়োজন করেছিল। এই দিনেই প্রথমবার বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপিত হয়। বর্তমানে বিশ্বের জনসংখ্যার অর্ধেকের বেশি এশিয়ায় বসবাস করে। তালিকার শীর্ষে রয়েছে ভারত ও চীন।